হ্যালো এভরিওয়ান, দারুণ সুখবর নিয়ে আসলাম। আপনারা কি জানেন ফোনের ভিতরে কুলিং সিস্টেম, তাও আবার কি ফোনে? অপ্পো। ওয়াও, অসাধারণ। যেটা ভাই সত্যি একমাত্র এটা গেমারদের জন্য এই ফোনটি আপনারা পারচেস করতে পারেন। তো অসাধারণ ভাই। আগে তো দেখতাম যে নোকিয়া ফোনে আপনার কুলিং ফ্যান সিস্টেম দেখতেন, এখন অপ্পো। ওয়াও, অসাধারণ। যেটা আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন ভাই। কুলিং সিস্টেমের পাশে আবার ডিজে লাইট জ্বলে, ওয়াও অসাধারণ। এই চলে আস, ওয়াও ভাই অসাধারণ, সত্যি কথা। মডেলটা হচ্ছে Oppo K13 Turbo Pro 5G। Wow অসাধারণ ভাই, সত্যি মাথা নষ্ট করার ফোন। তো যাই হোক গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। শুরুতেই এটা ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। এটা ডিসপ্লেটা হচ্ছে আপনার super AMOLED display, 6.8 inch flat display. এটা কিন্তু কার্ভ ডিসপ্লে না। জাস্ট আমরা জানি যতদূর যে কার্ভ ডিসপ্লে গেম খেলে অতটাও হ্যাপি মজা নয়, এটা ফ্ল্যাট ডিসপ্লে স্কোয়ার। এবং এটা ব্রাইটনেস হচ্ছে আপনার 1600 নিটস ব্রাইটনেস, যেটা আপনার আউটডোরে কোনো প্রবলেম নেই, ইনডোরে কোনো প্রবলেম নেই। আর যারা ব্যবহার করে অ্যামোলেড ডিসপ্লে তারা অবশ্যই জানে যে অ্যামোলেড ডিসপ্লেতে এগুলো কোনো সমস্যা হয় না। যারা গেমার তাদের জন্য এই ফোনটি একদম পারফেক্ট। আমি জাস্ট বারবার গেমের কথা বলছি কেন জানেন? কারণ এই ফোনে গেমের পিছনে আরো কিছু ফিচার রয়েছে যেগুলা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তবে যাই হোক, এখন আমরা একটু ক্যামেরা সেকশনে যাওয়া যাক। এটা হচ্ছে মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং তৃতীয়টা হচ্ছে ডেপথ সেন্সর 2 মেগাপিক্সেল। এবং হ্যাঁ, এটাতে কিন্তু IP68 এবং 69 ওয়াটার রেজিস্ট্যান্ট রয়েছে, যা বর্তমান সময়ে আপনারা জানেন যে 68 69 কিন্তু ভালো রেজলিউশন ওয়াটার রেজিস্ট্যান্স, যেটা আপনার হাত থেকে ফ্লাশ প্রুফ, হঠাৎ করে পানিতে পড়ে গেলে কিন্তু অত সহজে কিছু হবে না। এটা ফোন নিয়ে বৃষ্টিতে ভিজলেও কিন্তু কিছুই হবে না ভাই, মানে এক কথা বলতে গেলে জোস। এবং হ্যাঁ, এই ফোনে কিন্তু আপনি চার্জার লাগিয়ে গেম খেলতে পারবেন অনায়াসই। ওটা হচ্ছে আপনার বাইপাস চার্জিং। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে ফোন চার্জার রেখে গেম খেলে অনেকটা ল্যাগ করে বা অনেক কিছু প্রবলেম দেখা দেয়, বাট এই ফোনে অতটা আমি কোনো প্রবলেম পাইনি, বলতে একদমই নো প্রবলেম। বা যারা গেমার তাদের জন্য এই ফোনটি একদম পারফেক্ট। ডিসপ্লেটার সাথে কিন্তু আপনারা পাবেন 120 হার্টজ রিফ্রেশ রেট, যেটা অনায়াসে আপনারা জানেন যে রিফ্রেশ রেট 120 হার্টজ, এটা প্রপারলি সবগুলো অ্যাপস কাজ করতেছিল প্রপারলি ভাবে এবং টাচ রেসপন্সটাও অনেকটা ভালো ছিল। এবং এটা ডিসপ্লে বেজেলটা দেখতে গেলে একদম খুবই ন্যানো, বাট ডিসপ্লে সাইজ বেজাল আমার কাছে অনেকটা ভালো লাগছে। এবং পাঞ্চল কাটারটা হচ্ছে মিডিয়াম সাইজের, যেটা আমার কাছে অসাধারণ লাগছে আর কি। এবং ফোনটি টাচ রেসপন্সটা অনেকটা ভালো ছিল, মোটামুটি প্রপারলি আমার কাছে অনেকটা ভালো লাগছে, যেটা দেখার মতো ছিল। মোটামুটি অ্যাপসগুলো প্রপারলি ভালোই রান করতেছিল, অসাধারণ রান করবে। আর রান করবেই না কেন, এটা যে চিপসেটটা, এটা তো আরো অসাধারণ ভাই। তবে যাই হোক, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 7000 এমএএইচ এর ব্যাটারি এবং 80 ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা 54 মিনিটে ফুল চার্জ এভারেস্ট। হ্যাঁ, এই ফোনটা কিন্তু রান করছে আপনার অ্যান্ড্রয়েড 50-তে এবং কালার ওএস 50, দুটোই 50-50-তে রান করছে। এবং এটাতে বলা হয়েছে 2 বছরের আপনারা মেজর আপডেট পাবেন এবং 3 বছরের আপনারা সিকিউরিটি আপডেট পাবেন এই ফোনের সাথে। তবে ফোনটা হাতে নিলে অনেকটাই বলতে আপনার আইফোন 16 যে সিরিজগুলো আছে ওই সিরিজের মতোই ফিল পাওয়া যায় স্কোয়ার, এবং আপনার নুবিয়া সিরিজগুলো যে ফোনগুলো আছে ওই ফোনগুলো ফিল হাতে নিলে অনেকটাই পাওয়া যায়, মানে অনেকটাই বেটার। স্কোয়ার বলতে আপনারা তো বোঝেন যে চার কোনা হয় স্কোয়ার। এখন এটা চিপসেট নিয়ে কথা বলা যাক। এটা চিপসেট হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 4, মানে এক কথায় আরো অসাধারণ বলতে এটা স্কোরটা ছিল দেখার মতো, 19 লাখের উপর স্কোর ছিল। হ্যাঁ, এখন এটার কুলিং সিস্টেম নিয়ে আসা যাক। এটা কুলিং বলতে আপনার আমরা কিন্তু প্রপারলি দেখি যে এটার কুলিং কিন্তু অতটা অন্য অন্য ফোনে যে কাজ করে না, কিন্তু এটা ভাই দেখেন একটু, যেটা আমি কুলিংটা অন করার সাথে সাথে দেখেন হাওয়াতে আমার আগুন নিভে যাইতেছে ভাই, সত্যি এক কথা বলতে অসাধারণ, মানে ফাটাফাটি জোস লেভেল। এবং কুলিং সিস্টেমের সাথে একদম ডিজে লাইটিং সিস্টেম দেওয়া আছে, যেটা আপনারা নিজের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এই আপনার লাইটের সাথে এবং আপনার ম্যাচিং করে আর কি। এবং হ্যাঁ, এই ফোনটা যারা পারচেস করবেন, আমি তাদের প্রাইসের কথাটা একটু পরে আসি, বাট আমি অনেকক্ষণ এটা নিয়ে গেমস খেলেছি, গেমস খেলে রিভিউ করে দেখানো হয়েছে। এই ফোনটা অতটা হিটিং ইস্যু বলতে নাই, জেনারেশন করছে না, মানে প্রপারলি একটা ভালো ফিল দেয় আর কি। এখন এটার প্রাইস আসা যাক, যেহেতু এটা ইন্ডিয়াতে লঞ্চ হয়ে গেছে আগামীকালকে, তবে এটা বাংলাদেশে শীঘ্রই আসতেছে। তবে এটা বাংলাদেশের প্রাইস ধরাবে মোটামুটি আপনার 50,000 টাকার কাছাকাছি আর কি। হতাশ হবেন না, এটার প্রাইস কমার কিছু পরিকল্পনা চলছে, I hope কিছুদিন গেলে এমনি এমনি আপনা আপনি কমে যাবে। তবে যাই হোক, এই ফোনটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত আপনাদের আমি চাই। আর হ্যাঁ, যারা অপ্পো ইউজার তারা অবশ্যই বলবেন যে এই ফোনটা কারা পারচেস করতেছেন বা কারা পারচেস করবেন না, বা প্রাইস বেশি হয়েছে কিনা সেটাও কমেন্ট বক্সে জানাবেন। এবং হ্যাঁ, যদি এই ফোনটি ভালো লাগে থাকে আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। তো আপনার সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।